আমি বিনয়ের সাথে বলতে চাই একজন মানুষের জন্য আমরা সুযোগটা হাত না করি আল্লাহ তালা দুনিয়ার আসমানে এসে তারপরে বান্দাকে ডেকে ডেকে বলেন আল্লাহ বিন মোহতালাম তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ আছো আমি তাকে সুস্থতা দান করব করবো আল্লাহ তোমাদের মধ্যে কেউ কি আছো ক্ষমা প্রার্থনা করে আমি তাকে ক্ষমা করে দিব এভাবে ডেকে ডেকে আল্লাহ তালা দিতে থাকে চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে আদর্শ সময় যে সময়ের দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হলো ভোর রাতের সময়টা আল্লাহ সুমাতা ডেকে ডেকে বান্দার ক্ষমা ঘোষণা করেন বিপদাবদ দূর করেন অসুখ দূর করেন এই সময়টা হল রাতের শেষ প্রহর ফজরের আগের সময়টা তাহাজ্জুদের সময়টা এগারো মাস ধরে আমরা নানা ব্যস্তকতা ব্যস্ততার অজুহাতে আমাদের তাহাজ্জুদ পড়ার সুযোগ হয় না ভোর রাতে ওঠার সুযোগ হয় না ভাইরা আমার রমাদানের মাস আপনি তো সারি খেতে প্রায় প্রতিদিনই উঠছেন আপনার যেহেতু সারি খাওয়ার উদ্দেশ্যে উঠাই লাগে আপনি কেন এই মাসে সাহারির সময় ভোর রাতের এই সময়টাতে যখন আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন ওই সময়টাতে আপনি কেন মাত্র খেয়ে পড়ে আপনি মসজিদে চলে যাবেন ফজরের জন্য অবশ্যই আপনি সাহারি খেতে উঠলে দুই পাঁচ মিনিট সময় বের করে বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া মনোনিবেশ করবেন আমাদের একটা বড় ভুল হল সাহারির এই সময়টাকে দোয়ায় আমরা মনোনিবেশ করি না সম্ভব হলে দু রেখাত নামাজ পড়েন চার নামাজ পড়েন সেটা যদি না পারেন তো সাহারি খানার শেষে অথবা আগে আপনি আপনার রুমে গিয়ে লাইট বন্ধ করে নিরিবিলি জায়গা একটু আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে চান দোয়া করেন দোয়ার এই সুযোগটা এগারো মাস আপনি পান না রমজান মাসে সাহারির উচিলায় পেয়েছেন তো আপনি সেই সুযোগটা কেন হাত ছাড়া করবেন আমি বিনয়ের সাথে বলতে চাই একজন মানুষের জন্য আমরা এই সুযোগটা হাত না করি আমি পারত পক্ষে কোনদিন এই সুযোগটা হাত ছাড়া করি না ভাইরা যেদিন কিছুই করতে পারি না ওই রকম দোয়া করার সময় হয়তো নাই কোনো কারণে দেরি হয়ে গেছে উঠতে উঠতে ওই দিন খাইতে খাইতে মনে মনে দোয়া করার চেষ্টা করি প্লেটটা ধুইতে ধুইতে দোয়া করার চেষ্টা করি কারণ মোয়াজদিন ফজরুল আজান যখন দেন অর্থ যখন হয় তার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তালা দুনিয়ার আসমানে ডেকে এসে আসমানে এসে তারপরে বান্দাকে ডেকে ডেকে বলেন আল্লাহ মিন মোহতালান তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ আছো আফিয়া আমি তাকে সুস্থতা দান করব আল্লামিন মুস্তাফিরিনাল্লাহ তোমাদের মধ্যে কেউ কি আছো ক্ষমা প্রার্থনা করি আমি তাকে ক্ষমা করে দিব এভাবে ডেকে ডেকে আল্লাহ তারা দিতে থাকেন টোটাল চব্বিশ ঘন্টার মধ্যে যেই সময়টার দোয়া ফেরত দেয়া হয় না যেই দোয়ার সময়টা দোয়া মিস হওয়ার সম্ভাবনা খুবই কম আপনার দোয়ার বেসিক শর্তগুলো ঠিক থাকলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা জোরালো সেই সময়টা হলো ভোর রাতের সময়টা রমজান মাসে এই সময়টাতে দোয়ার যে সুযোগ তৈরি হয় দোয়ার যে বিশাল সুযোগ আপনি পান এই সুযোগটা হাতছাড়া করে আপনি শুধুমাত্র খেয়ে দে এই সময়টাকে পার করে দেন এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না এই জন্য রমজান মাসে মধ্যে থেকে একটা যে গুরুত্বপূর্ণ সময়টাতে আমরা দোয়া তো করি না অনেকে ওই সময় আজকাল সাহারি পার্টি বের করেছেন তামাশা বের করেছেন অনেকে টেলিভিশনে প্রোগ্রাম দেখেন কোন কোন চ্যানেলে সাহারির সময়ের কোন কোন প্রোগ্রাম আমরাও মাঝে মধ্যে এগুলো আগে রেকর্ড করা থাকে রেকর্ড সময় আমরা সেগুলো চলে এগুলো হলো তাদের জন্য যারা হারাম জিনিস দেখবে ওই টাইমটাতে সে যেন দেখে ভালো কিছু দেখে আপনাদেরকে আমরা বলবো কখনো ওই ইসলামি প্রোগ্রাম প্রোগ্রামও দেখতে যাবেন না আপনি ওই সময়টাতে আল্লাহর সাথে কথা বলবেন ওই টাইমটা ইবাদতের সময় ওই টাইমটা দোয়া এবং রোনাদারির সময় আমরা বেশিরভাগ মানুষ এই ভুলটা করি যে রমজানে আল্লাহর কাছে পাওয়ার এই বিশাল সুযোগ আমরা হাত ছাড়া করে ফেলি আমরা এখন থেকে সাহিতে উঠলে দোয়া করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন অনেকে রোজা রেখে থুতু গিলাটাকে দর্শনীয় মনে করেন মনে করেন যে রোজা রেখে বোধ থুতু গেলা যায় না এই জন্য ঘন থুতু ফেলে দেখবেন অনেকে আছে বিশেষ করে নতুন নতুন যখন রোজা রাখে পোলা পান তখন দেখবেন যে মিনিটে মিনিটে থুতু ফেলে মিনিটে মিনিটে থুতু ফেলে আছে না নেই এই ঘন ঘন রোজা রাখে আপনার থুতু ফেলে কেন কারণ মনে করতেছে থুতু গিললে তার রোজা ভেঙে যাবে ভাই দ্রুত যদি আপনি না গিলেন আপনি বাঁচবেন দ্রুত না গিললে কেউ বাঁচবে যতই আপনি থুতু ফেলেন আপনার দ্রুত তো কিছু না কিছু ভিতরে যাবেই যদি না যায় গলা শুকিয়ে গেলে তো আপনি মরেই যাবেন এই জন্য এটা একটা ভুল যে আমরা মনে করি থুতু ফেলা লাগে রোজা রেখে রোজার কারণে এক্সট্রা কোনো থুতু ফেলার দরকার নাই আপনার মুখে বালু চলে আসছে একটা মশা ঢুকে গেছে আপনি রোজা আসে এটা যেন ভিতরে না যায় সেটা যেন থুতুটা ফেলে দিলেন এটা ভিন্ন কথা আপনি বেশি নিয়ে গিয়ে ফেলে আপনি একটু পানি ঢেলে দিলেন কিন্তু রোজা রেখে ঘন ঘন থুতু ফেলতে হবে না এরকম কোন কথা নাই এটা আমাদের একটা আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুমে একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটা প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর পর কোনো ঘুম নেই ফজরের পর কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বাহির করেন করে ঘুম দূর করেন একটু উঠবস করেন ওই টাইমে বসে ফজরের পরে আপনি তেলাওয়াত করেন জিকির আজকার করেন সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এসাকের নামাজের অক্ত হয়ে গেছে দুই রাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকারলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহুম্মা বারিকলি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মত জন্য সকালের সময়টাতে বরকত দান করুন আর ঐ সময় আপনি ঘুমায় থাকেন তো রমজান মাসে আমরা এর একটা ভুল করি এটা আমরা করব না যদি সম্ভব আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনি জানেন তো মুয়াজ্জিন যা বলে তার সাথে সাথে তা বলা

মোয়াজ্জেন আজান দিয়ে যে সব পায় আজানের যারা মুখে জবাব দেয় মোয়াজ্জেনের সাথে সাথে বলে তাদেরকে আল্লাহ তালা সমপরিমাণ সবদান করে আর মোয়াজ্জেন কি পরিমাণ সবাব পায় সেটা কি জানেন কোন মোয়াজ্জেন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই ময়াজ্জেনের ফজিলত হলো ওই মহাসিনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই রক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সওয়াব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সম পরিমাণ সবাব মহাজিনকে দেওয়া হবে আর আপনি মহাজিনী না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আপনাকে দান এই হাদিসের ফজিলত একবার আরো দশ বারো বছর আগে কোন এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্ন ভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মহাজানের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজিন যত পরিমাণ সব পাবে তত পরিমাণ সব পাওয়া যাবে তো মক্কার মোয়াজিন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মসজিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সমর্পণ সব মোয়াজনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আদানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহ সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা খেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সবকি সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলেন না এই যে আজানের জবাব এই আজানের জবটা আমরা অনেকে বারো মাসে একটু আদ্র দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিমের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাব কারিরাও দেয় কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পথ থেকে নিয়ে 10 12 পদ 13 পদ 14র সামনে নিয়ে বসে যে দাঁত কচ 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 করতেছিল হাতগুলো শুধুমাত্র আকুপাকু করতেছিল যে কখন আপনার বেগুনই ধরবে কখন পেঁয়াজ ধরবে কখন ফুটমড়িতে হাত দিবে হ্যাঁ যখন আকুপাকু করতেছিল সূর্য ডুবছে মাওলানা সাহেব আল্লাহু আকবার হাকা শুরু হইছে আর হুমরিকে ওনা জাপায়া পড়ছে খাইতে খাইতে কখন আযান শেষ হইছে না বেঠিক আপনি খান অক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মহাজানের আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজান দেয় তারাও আজানের জব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করবো তো ইনশাআল্লাহ মাগরিবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজান